নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।
হাজার মাইলের দূরত্ব, দুই ভিন্ন সংস্কৃতি আর দুজনের ভাষা দুজনের কাছেই অচেনা। কেউ বোঝে না কারো কথা, কিভাবে বলবে মনের ভাব একে অপরকে। ঠিক তখনই গুগল ট্রান্সলেটর খুলে দেয় ভালোবাসার দরজা। মাত্র ৪ মাসের প্রেম, অথচ সেই প্রেমের টানেই এই চীনা যুবক ছুটে আসেন প্রিয় মানুষটিকে চমকে দিতে। এদিকে সুমাইয়াও কল্পনা করেনি এত কম সময়ে উইচ্যাটে পাঠানো ছোট ছোট মেসেজ সেই চীনা যুবকের মনে গভীর জায়গা করে নেবে। কোনোদিন সত্যিকারের ভালোবাসার মানুষ এসে কড়া নাড়বে তার দরজায়।
I like Bangladesh. Bangladesh and China is good friend.
ওই যুবকের সাথে কথা বলছি, যুবকের সাথে অনেক কথাই বলছি, পরে আমরা কথা বুঝি না, ওই মেয়ের মাধ্যমে কথা বুঝছি যে যুবক মুসলমান, আর তাদের সাথে রিলেশন হয়েছে প্রায় 2-3 মাস হয়েছে। 2-3 মাসের রিলেশনের কারণে ওই প্রেমের টানে বাংলাদেশে চলে এসেছে।
চীনের সাংহাই শহরের চ্যাংনিং এলাকায় পরিবার নিয়ে থাকেন শি তিয়ানজি। সেখানেই আছে তার রেস্তোরাঁ ব্যবসা। আর তার প্রেমিকা সুমাইয়া আক্তার মাদারীপুরের সদর উপজেলার মহিষচরের এক সাধারণ পরিবারের মেয়ে। যদিও মাত্র ৪ মাস আগে তাদের পরিচয় হয়েছিল, তবে শি তিয়ানজি আগেই বলেছিল সে বাংলাদেশে এসে দেখতে চায় সুমাইয়াকে। তখন মেয়েটি বিশ্বাসই করতে পারেনি, ভেবেছিল এ শুধুই কল্পনা। কিন্তু ২৪ জুলাই হঠাৎই সেই স্বপ্ন সত্যি হয়, যখন চীনা যুবক দেশে এসে সুমাইয়াকে সরাসরি বিয়ের প্রস্তাব দেয়।
খুব পছন্দ হয়েছে।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা ৯৯.৯৮%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
তারপরে সে তার মা বলতেছে তাকে বাংলাদেশ আসতে। তারপর সে বলছে যে আমিও তোমাদের দেশে আসতে চাই, তোমাদের দেশ ঘুরে দেখতে চাই। আর আমার মা তো বলছে যে তোমাকে আমাদের দেশে নিয়ে যাইতে। তারপরে বলছে আমি শিওর না, আমি বলতেছি যে কোন দেশের থেকে একটা ছেলে আমাদের দেশে বললেই আসা যায়। তারপর টিকিট কাটছে, আমার স্ক্রিনশট মারা সবকিছু দিছে, আমি বিশ্বাস করি নাই। তা 24 তারিখে ফ্লাইট আমারে অনেকবার বলছে, আমি বিশ্বাস করি, আমি বলতেছি যে মিথ্যা কথা বলতেছেন। ও সবকিছু গুছাইছে, তারপরও আমি মনে করছি কোন জায়গায় যেন ঘুরতে যাইতেছে। তারপর যখন 24 তারিখে ফ্লাইট কলকাতায় আসছে তখন আমি বিশ্বাস করছি, লোকেশন দিছে, আমি বাংলাদেশ আসতেছি।
পরিবারের সবাই মিলে সিদ্ধান্তটি মেনে নেয়, সম্পর্কটিকে একটি নতুন রূপ দেয়। ২৭ জুলাই আদালতে মুসলিম নিয়মে রেজিস্ট্রি হয় তাদের বিয়ে। এখন তিয়ানজি আছে শ্বশুরবাড়ি, বাঙালি পোশাকে আর স্থানীয়দের মধ্যমণি হয়ে।
দূর দেশ চীন থেকে, হাজার হাজার মাইল দূর থেকে সুমাইয়াকে বিবাহ করার জন্য বিস্ময় বালক চীন থেকে চলে আসেন। সেই বিস্ময় বালককে দেখার জন্য আমাদের এই মহিষেরচর অঞ্চলের সাধারণ জনতার যে একটা ঢল, সেটা আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি।
এখন গ্রামের কেউ কেউ গুগল ট্রান্সলেটরে চীনা বা ইংরেজি মিলিয়ে কথা বলার চেষ্টা করছেন, আর চীনা জামাই সবাইকে উত্তর দিচ্ছেন হাসি মুখে।
আমরা জানতে পারলাম সে মুসলিম পরিবারের ছেলে। তাই আমরা এলাকার যারা মুরব্বীগণ এবং এলাকার গণ্যমান্য যারা ছিলেন তাদের উপস্থিতিতে এলাকার মসজিদের ইমাম সাহেবরে দিয়ে মুসলিম মুসলিমভাবে যেভাবে বিবাহ সম্পূর্ণ করা হয় সেভাবে আমরা তার বিবাহ সম্পন্ন করেছি। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।
সুমাইয়ার বাবা জানান, শি তিয়ানজি এখন তাদের পরিবারেরই একজন।
ভাই আমি ও যেদিন আসবে সেদিন আমারে বলছে, আব্বু ও তো গাড়িতে প্লেন উঠে গেছে, তুমি যে বেলে পারো একটু আনো। তা আমি সেদিন কার যাইতে পারিনি, আমি পরের দিন সকালে আমি গাড়িতে ঢাকা গেছি। ঢাকা যেয়ে আমি উত্তরাতন তারে আমি যে নিয়েছি, নিয়ে বাড়িতে যে 3-4 দিন রইলো, 3-4 দিনের মধ্যে ওদের বিয়ার সাথে আমি পড়াই দিছি।
তাদের এই গল্প বলে দেয় কখনো কখনো জীবনের সবচেয়ে সাহসী সিদ্ধান্ত বুঝি নিতে হয় একটু দ্রুত, যেন ভালোবাসা অপেক্ষা বোঝে না, বোঝে একসঙ্গে হাতে হাত রেখে দ্বিধা, দূরত্ব আর অজানা ভয়কে পেছনে ফেলে নতুন গল্প শুরু করতে। News desk, RTV.